আর বেনামাজির জবাই খাওয়া জায়েজ নয়।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। একটা ভিডিও দেখলাম যে কিছু আহলে হাদিস লা মাযহাবি বক্তারা তারা আন্দাজ হিসাবে তারা ফতোয়া দিচ্ছে যে বেনামাজি কোনো মানুষ যদি কোনো মুরগি, ছাগল, গরু জবাই করে, সেই জবাইয়ের গোস্ত খাওয়া যাবে কি না। এটা হলো কি আহলে হাদিসরা বক্তব্যের উত্তর দিচ্ছে যে এই প্রশ্নের উত্তর দিচ্ছে যে না, বেনামাজির হাতে খাওয়া যাবে না। তো আহলে হাদিসরা বলছে যে বেনামাজিরা যদি ছাগল, মুরগি, গরু জবাই যদি করে, বেনামাজির হাতে জবাই করার জিনিস খাওয়া যাবে না, এবং কারণ বেনামাজিরা হলো কাফের। এটা হলো আহলে হাদিসদের বক্তব্য। তো আমরা দেখব যে আমরা ফুরফুরা শরীফের মুজাদ্দুদুজ্জামান আমিরুল শরিয়া দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহে তিনার নীতিতে আমরা বিশ্বাসী। আমাদের বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান তিনি যে আমাদের ইমান বাঁচানোর জন্য যে বাংলা ভাষায় 2000 কিতাব মানে তিনি লিখেছেন, যে হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী লিখেছেন, সেই কিতাব অনুযায়ী দেখব যে বেনামাজির হাতে মানে জবাই করা গোস্ত খাওয়া যাবে কি না, এই সম্পর্কে উত্তর আমরা দেখব। তবে একটা কথাই, বেনামাজি যারা হয়তো ভিডিওটা দেখছেন প্রত্যেকে বলবো যে আপনারা নামাজটা পড়বেন, কারণ এটা নামাজটা পড়লে আপনাদেরই উপকার, সেটা আপনাদেরই ভালো হবে। কিয়ামতের দিনে মানে নামাজের হিসাবটা প্রথম নেওয়া হবে, এই জন্য প্রত্যেককে নামাজ পড়া এটা জরুরি এবং প্রয়োজন। তো আসুন আমরা যেটা দেখি, মূল বক্তব্যটা আমরা উত্তরটা নিয়ে দেখি। জাল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি মাওলানার ফতোয়া জটিল মসলা মীমাংসা, এই কিতাব থেকে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি কি বলেছে আমরা দেখব। উত্তরটা আপনারা শুনুন যে বেনামাজি বা নাবালক মানে কি ছেলে বা মুরগি জবাই দুরস্ত হবে কি না? হ্যাঁ হবে, অবশ্যই দুরস্ত হবে, এটা জায়েজ। কিন্তু উহাদের মধ্যে জবাইয়ের শর্ত সমূহ যদি পাওয়া গেলে দুরস্ত হবে, ও বিসমিল্লাহ আল্লাহ আকবার যদি বলে তাহলে জায়েজ। তাহলে এখানে যারা বেনামাজি তারা যদি যে জবাই করার যে নিয়ম যে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা যদি বলে থাকে বেনামাজি বা নাবালক ছেলে যদি করে তাহলে এটা নিশ্চয় জায়েজ, এটা কোনো অসুবিধা নেই। এটা হলো আমাদের ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী লেখা হয়েছে, বেনামাজিরা যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি জবাই করে সেই গোস্ত খাওয়া জায়েজ, কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। যারা নামাজ পড়েন না প্রত্যেককে বলবো যে আপনারা মুজাদ্দুদুজ্জামানের নীতি অনুযায়ী আপনারা নামাজ পড়া শুরু করুন, অন্তত জুম্মার নামাজটা অন্তত ধরুন, কারণ এটাই আপনাদের জন্য মানে কি নামাজ ছাড়া জান্নাতে যাওয়া আপনাদের সম্ভব নয়। তাই নামাজটা আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত পড়া প্রত্যেকের অবশ্যই দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নামাজ পড়েন তাদের প্রত্যেককে হেদায়েত করুক, আল্লাহুম্মা আমিন।